অফিস থেকে ফিরে আমি তখন রান্নাঘরে রাতের রান্না করছি, আর কল্যাণ রান্নাঘরে লাগোয়া ডাইনিংয়ে বসে মোবাইলে খুটখুট করছে। এমন সময় শাশুড়ি মা এসে ছেলেকে বললেন, হ্যাঁ রে বাবু, কদিন ধরে যে বলছি আমার জিনিসটা এনে দিতে, তোর বাবার জামা কাপড়গুলো লন্ড্রিতে দেওয়া আছে, দুবেলা বাজারের ওপর দিয়ে যাওয়া আসা করছিস, একটু এনে দিতে পারছিস না? কল্যাণ ফোন থেকে মুখ তুলে বলল, হুম। ও, তুই ফর্দ দিয়েছিলে না? হ্যাঁ বাবা, অবশ্যই বলেছিলাম একবার লন্ড্রি হয়ে আসতে। আসলে কি বলো তো মা, মাসের শেষের দিকে তো একটু টানাটানি চলছে, তাই আর কি। খুব আর্জেন্ট তো কিছুই নয়, দিচ্ছি এনে 2-4 দিনের পর, বলেই আবার মোবাইলে ডুবে গেল। শাশুড়ি মা মুখটা ভার করে বললেন, তা বাবা এত টানাটানি, এদিকে দুদিন অন্তর সিনেমা দেখা, বাইরে খাওয়া, কোনোটাই তো বাকি কিছু নেই, পকেটে যত টানাটানি মা বাবার বেলায় হয়ে যায়। সামান্য একটা কারখানার ছোট চাকরি তোর বাবার, আমি তোকে কষ্ট করে তো মানুষ করিনি। আজ 2 মাস দুয়েক লক্ষ্য করে দেখছি আমি বা তোর বাবা কিছু আনার কথা বললেই তোর কেমন যেন একটা গা ছাড়া ভাব। বিয়ে করেছিস, সংসার বেড়েছে, ঠিক আছে, কিন্তু মা বাবার হিসেবে তোর ওপর কি আমাদের কোনো দাবি নেই? কল্যাণ এই কথাটা আবার সিরিয়াস হয়ে নড়ে চড়ে বসল। ধীর গলায় মৃদু হেসে বলল, এই কথাটাই তো তোমাকে আগে পই পই করে বোঝাতে চেয়েছিলাম মা। তুমি কিভাবে রেগুলারিটি মনে আছে? বিয়ের আগে পরে তো দূরের কথা, জীবনের যে কোনো পরিস্থিতিতে সন্তানের ওপর বাবা মায়ের অধিকার বা বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য কখনো কমে না, বরং বাড়ে, সেটা ছেলে হোক বা মেয়ে। শাশুড়ি মা গজগজ করতে করতে চলে গেলেন। কল্যাণের কথাটা শুনে আমার ঠোঁটের ওপর একটা তৃপ্তি হাসি খেলে গেল। বুঝতে বাকি রইল না কল্যাণ সেদিন ঘটনার উত্তরটা আসলে হাতে না মেরে ভাতে মারল। আমি নেশা সরকারি চাকরি করি, স্বামী কল্যাণ স্কুল টিচার। দেখাশোনা করে বিয়ে হয়েছে প্রায় 7 মাস হলো চলল। বিয়ের পর মাসের মাইনে অভ্যস্ত মায়ের হাতে সংসার খরচ, ওষুধপত্র কিনে দেওয়া আমিই দিতাম। বাড়িতে বলে এসেছিলাম পরের মাসের মাইনে পেলে 4টে ছাপা শাড়ি আর ব্লাউজ এনে তার থেকে দুটো শাশুড়ি মাকে দিলাম। উনি খুব খুশি হলেন, বললেন আমার মনের মতো রং আর ছাপা হয়েছে। ছেলেটা যে কী সব শাড়ি আনে আমার একদম পছন্দ হয় না। তখন আমি খুব আনন্দ পেয়ে ব্যাগ থেকে আরও দুটো শাড়ি বের করে দেখিয়ে বললাম, এগুলো কেমন হয়েছে দেখো তো। উনি হাতে নিয়ে বললেন, বাহ, খুব মিষ্টি হয়েছে, নতুন বিয়ে হয়েছে, তোমাকে খুব মানাবে।
আমি বললাম, না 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 মা, এগুলা আমার মায়ের জন্য এনেছি। এ মাসের মুদিখানার বাজার ওষুধ দিতে যাব তো, একেবারেই দিয়ে আসবো। এই রবিবার যাব, তুমি যাবে আমার সঙ্গে? হঠাৎ লক্ষ্য করলাম উনি অস্বাভাবিক গম্ভীর হয়ে গেলেন। বললেন, ও ঠিক আছে, না আমার যাওয়া হবে না গো। আমিও আমার মনের ভুল ভেবে ঘরে চলে গেলাম। আমার নিজের উপার্জন, আমার বাবা মা আমাদের দেখাশোনা করব, এটা তো খুবই স্বাভাবিক, রেগুলারিটি করার প্রশ্ন নেই। কিন্তু সকাল থেকে উঠে বারান্দায় এসে থমকে গেলাম। শুনলাম মা কল্যাণকে বলেছে, দেখ বাবু, ও এখন বাড়ির বউ, এ বাড়ির প্রতি ওর বেশি নজর দেওয়া উচিত। কেন, আমাদের কি বিয়ে হয়নি? আমাদের শ্বশুর বাড়ি থেকে খেয়ে বাপের বাড়িতে গিয়ে সব ধরে দিয়ে এসছে। আমাদের মা বাবা মেয়েদের থেকে কিছু নিতেন না, এ আবার কেমন ধারা শিক্ষা? বাবা মাই তো বারণ করবে। প্রত্যেক মাসে কাপড় জামা জিনিসপত্র, এমনকি গ্যাস সিলিন্ডারের টাকাটাও দিয়ে আসতে হয়। বিবাহিত মেয়ের টাকা হাত পেতে নিতে লজ্জা করে না? মাথায় রক্ত উঠে গেছিল আমার। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছিলাম, কিন্তু তাতে তুমুল ঝগড়া, অশান্তি, এমনকি কথা বলাও বন্ধ হয়ে গেল। বাড়িতে একটা দম বন্ধ করা পরিবেশ। তার দুদিন পর হঠাৎ কল্যাণ মা আর আমাকে মুখোমুখি বসিয়ে বললেন, বেশ, মায়ের যখন পছন্দ নয় তখন তুমি ও বাড়ির ভাগের সংসারের খরচ পুরো টাকাটাই আমার মায়ের হাতে তুলে দেবে, এতে শান্তি বজায় থাকবে। আমি কিছু বলতে গিয়ে হাতটা থামিয়ে বলল, আমি বলছি এতে শান্তি থাকবে, যেটা বলছি সেটাই শোনো। দেখলাম শাশুড়ি মায়ের ঠোঁটে বিজয়ের হাসি, মনে শান্তি, মুখে মধু ঝরছে। আমার মাথায় ঢুকলো না ও কেন এমন করলো। অনেক জিজ্ঞাসা করেও আমাকে খুলে কিছু বলল না। এভাবে কেটে গেছে আরও 4 মাস। জানি না বাবা মায়ের কিভাবে চলছে। জিজ্ঞাসা করলেই মা শুধু বলে, আমাদের ঘরে জিনিস উপচে উঠছে, এত চিন্তা করিস কেন তুই? কল্যাণ খুব ভালো ছেলে, মন দিয়ে সংসার কর। একটু পরেই রাতের টেবিলে খাবার দিলাম। খেতে খেতে শ্বশুর মশাই কল্যাণকে বললেন, আজকাল তোমার বড্ড বেশি টানাটানি যাচ্ছে শুনছি। এখনই জমানোর বয়স, উল্টাপাল্টা টাকা বেশি খরচ করো না। কোথায় কি করছো বলো তো? যথেষ্ট পরিমাণ মাইনে পেয়েও মাসের শেষে তোমার হাতের টাকা থাকছে না।
সংসার খরচ তো অর্ধেকের বেশিটাই বৌমা দেয়, তারপরেও এত শর্ট হয় কিভাবে? কল্যাণ আমলান বদনে বলল, শ্বশুর বাড়িতে দিয়েছি। শ্বশুর মশাই হতবাক হয়ে বললেন, মানে? আমিও শুনে অতটাই অবাক হয়ে গেছিলাম। কি বলছে ওই লোকটা? ও আরও বলেছে, নেশা যদি বিয়ের পর এ বাড়িতে দায় দায়িত্বটার বড় হয় তাহলে একই ফর্মুলা আমারও তো ও বাড়ির প্রতি দায় দায়িত্ব আছে। তাই আমি ঠিক করেছি এখন থেকে এ বাড়ির যাবতীয় দায়িত্ব নিশা পালন করবে, ও বাড়িতে আমি। তাহলে তো আর কোনো অভিযোগের কোনো জায়গা থাকবে না। শ্বশুরমশাই ব্যাপারটা বুঝে নিয়ে আহত চোখে তাকিয়ে রইল, কিছু বললেন না। কিন্তু কথা বললেন শাশুড়ি মা। উনি কাঁপা কণ্ঠে বললেন, বুঝেছি। আসলে কি বলতো বৌমা, দোষটা আমাদেরই। আমাদের তো নিজেদের কোনো আয় ইনকাম ছিল না। আমাদের সময় এটাই রেওয়াজ ছিল, মেয়ের তোমার বিয়ে হয়ে গেছে মানে তুমি পরঘর হয়ে গেছো। 9 মাস 6 মাসে মা বাবাদের চোখের দেখা দেখতে যাবে, যেটুকু হাতে দেওয়া স্বামী দিলে সেটুকুই দেবে, না দিলে দেবে না। বাবা মায়ের কষ্ট দেখে বুক ফেটে গেলেও সেসব মেনে নেবে না। এই চিন্তাধারা থেকে আমরা শাশুড়িরা বের হতে পারিনি। তাই এখনকার মেয়েদের বাবার বাড়ির প্রীতি দেখলে আমরা সহ্য করতে পারি না। আমি হেসে বললাম, আপনার এই মনে হওয়া খুব স্বাভাবিক মা, কারণ আপনারা এইভাবেই অভ্যস্ত হয়েছেন। কিন্তু এই জিনিসটা ভাবুন, ছেলের মতো মেয়েকেও তো একজন বাবা মা একই রকম কষ্ট করে মানুষ করে। ছেলের বাবা মার মতো তার অথর্ব হয়, তখন ছেলেরা বাবা মায়ের মতো তাদের সাপোর্ট করা দরকার। সাবলক হয়ে সেই মায়ের কর্তব্য নয় যে বাবা মাকে দেখার? আপনিও তো কারুর মেয়ে ছিলেন, আপনি কি এখনো মনে হয়নি বাবা মাকে হাতে করে কিছু তুলে দেই? আর আমি তো নিজে উপার্জন করি, আমি আমার মা বাবাকে দেখব না, এতে অন্যায়টা বলুন তো? শ্বশুর মশাই এমনিতেই খুব মজার মানুষ, ইমোশনাল সিন হয়ে যাচ্ছে দেখে ছেলেকে বললেন, শ্বশুর বাবাকে দেখাশোনা করছো, খুব ভালো কথা, সঙ্গে নিজের বাবাকেও একটু মনে রেখো। কল্যাণ হাত মুঠো করে ওপরে হাত তুলে বলল, সে যাই হোক, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। আমরা সবাই হেসে উঠলাম। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সুষমা।